কাতারে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ মহসিন নামে রাঙ্গুনিয়ার এক প্রবাসী তরুণ নিহত হয়েছে। মহসিনের মোটরসাইকেলের সাথে লুসাইল হাইওয়েতে দুটি রেসিং বাইকের সংঘর্ষ হয়, এতে তার মৃত্যু হয়। কক্সবাজারের চকরিয়ায় বাবা মা না থাকার সুযোগে বাড়িতে ঢুকে ১৬ বছরের এক কিশোরীকে মুখ চেপে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে। ধর্ষণ শেষে পালিয়ে যাওয়ার সময় কিশোরীর চিৎকারে পাশের বাড়ি থেকে দুই চাচা এগিয়ে এসে ধর্ষক যুবককে ঝাপটে ধরে পুলিশে খবর দেয়। এরপর পুলিশ ঘটনাস্থলে গেলে ওই ধর্ষককে পুলিশের কাছে হস্তান্তর করে। চট্টগ্রামের কর্ণফুলী নদী থেকে অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে সদরঘাট নৌ থানা পুলিশ। মরদেহটির চোখের চামড়া ছিলে ফেলা হয়েছে, কপালে রয়েছে আঘাতের চিহ্ন। পুলিশের ধারণা, এটি একটি হত্যাকাণ্ড। কক্সবাজারের চকরিয়ায় নিজ বাড়িতে বিদ্যুতায়িত হয়ে মারা গেছে জিহাদুল ইসলাম রাজা নামের এক কিশোর। পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাজীরপাড়ায় সংঘটিত এই দুর্ঘটনায় পুরো পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। সীতাকুণ্ডে হাতিলোটা গ্রামের মোহাম্মদ নাসির উদ্দিন নামের এক কৃষক দলনেতাকে দুর্বৃত্তরা গলা কেটে হত্যা করেছে বলে খবর পাওয়া গেছে।